আসসালামু আলাইকুম। উপদেষ্টারা যেখানে যাচ্ছে সেখানেই সাধারণ জনগণের তোপের মুখে পড়তেছে। ছাত্র জনতা বলেন বা হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের কথা বলেন, যেখানেই যাচ্ছে, যেই কর্মকাণ্ডেই যাচ্ছে, সেখানেই কোনো না কোনোভাবে তারা তোপের মুখে পড়ছে। ইতিপূর্বে আমরা দেখেছি এবং সর্বশেষ যেটা দেখলাম, উত্তরার মাইলস্টোন কলেজে যেই বিমান দুর্ঘটনা ঘটেছে, এই বিমান দুর্ঘটনা ঘটার পরের দিন মানে আজকে সেখানে উপদেষ্টা, আইন উপদেষ্টা Asif nazrul স্যার সেখানে গিয়েছেন। ওখানে গিয়ে তার বক্তব্য দেওয়ার আগেই সেখানকার যে ছাত্র জনতা ছিল তাদের তোপের মুখে কিন্তু তিনি পড়েছেন। আরও আছে বিস্তারিত ঘটনা বলছি, সেখানে Asif nazrul কি বক্তব্য দিলেন এবং সর্বশেষ ঘটনা কি সেটাও আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, তার আগে একটু পিছনের দিকে যাই। এই 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, তখন বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্ররা, রাজনৈতিক দলেরা সবাই মিলে কিন্তু ডক্টর ইউনূসের এই সরকারকে সাপোর্ট করেছে এবং এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। সেখানে বিশেষ ভূমিকা পালন করেছিলেন কিন্তু Asif nazrul স্যার। এরপরে এই যে জনগণের এত ভালোবাসা পাওয়া, এত সাপোর্ট পাওয়া, এই অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টারা আছে তারা কেন জনগণের এখন তোপের মুখে পড়ছেন? জনগণ কেন এদের প্রতি রাগ ক্ষোভ দেখাচ্ছেন? এদের কর্মকাণ্ড কি জনগণ আসলে মেনে নিতে পারছে না, নাকি এদের যেই কাজ এদেরকে দেওয়ার জন্য সাধারণ জনগণ তাদেরকে বসিয়েছে তারা সেই কাজ করতে পারছে না, তারা যে আশ্বাস দিচ্ছে সে আশ্বাস পূরণ করতে পারছে না, অথবা জনগণের যে প্রত্যাশা সেইটা থেকে কি অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টা পরিষদ সবাই কি সরিয়ে দাঁড়িয়েছে? যদি তাই না হয় তাহলে সাধারণ জনগণ কেন তাদের উপরে এত ক্ষিপ্ত? আমরা এর আগে দেখেছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যারা আহত হয়েছে, জুলাই আগস্টে যারা আহত হয়েছে, তারা হাসপাতালে পড়ে কাতরাচ্ছে। প্রধান দাবি কি ছিল? যারা আহত আছেন তাদেরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাতে হবে। এটা কিন্তু ছাত্র জনতার প্রথম দাবি ছিল। সেই দাবি কি পূরণ হয়েছে? যখন আহতরা হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে বাসি পচা খাবার দেওয়া হচ্ছে, চিকিৎসা ভালোভাবে হচ্ছে না, সেই খোঁজ খবর কয়দিন উপদেষ্টারা নিয়েছে?
এরপরে যখন আহতদের দেখতে গেলেন, এর আগে যে উপদেষ্টারা দেখলেন যে স্বাস্থ্য উপদেষ্টা তার গাড়ি আটকে দিয়েছে, ছাত্র জনতা তার গাড়ি আটকে দিয়েছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এতেও কি এই উপদেষ্টা পরিষদের একটুও কি মানে মানবতা ফিরে না? জুলাই আগস্টের ছাত্ররা এখন পর্যন্ত একটা বছর পার হয়ে যাবে আর কয়েকদিন পরে, এই একটা বছর হয়ে গেল তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়নি। নানা ধরনের তাল বাহানা, তারা কি করছে এখন পর্যন্ত হাসপাতালে কেন, এখানে সুস্থ না হলে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়ার কথা প্রতিনিয়ত বলার পরেও এই যে ছাত্র জনতা যে একটা প্রতারিত হলো, এই ছাত্ররা যে প্রতারিত হলো, এই কারণে এদের উপরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সাধারণ জনগণের কেন ক্ষোভের সৃষ্টি হয়েছে সেটা পরে বলছি। ছাত্ররা কিন্তু এই বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন, অনেকেই পদত্যাগ চাচ্ছেন। এরা যেখানে যাচ্ছে, যে পোস্ট করতেছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। তার মানে এই যে জনগণ যে এদেরকে মানে একদম পচিয়ে ফেলছে, জনগণের কাছে জনগণের আস্থার যে একটা কাজ করা, জনগণের মাঝে একটা প্রত্যাশা সৃষ্টি করা, সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বেশিরভাগই পারেনি বলে অভিযোগ রয়েছে। সর্বশেষ ঘটনা যেটা ঘটলো, তার আগে আরেকটা বিষয় বলি। আমি একটা পোস্ট দেখলাম, সেই পোস্টে একজন পোস্ট করেছে যে ক্ষমতা পাওয়ার আগে, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের সময় উপদেষ্টা আসিফ নজরুল স্যার একটা পোস্ট করেছিলেন বা তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে আমি যদি ক্ষমতায় যাই বা কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাই, জান প্রাণ দিয়ে কাজ করব, জনগণের প্রত্যাশা পূরণ করব, জনগণের কাছে মানে প্রিয় হতে যদি তার জান প্রাণ দিতে হয় সেটা আমি দিব, সেই কাজটাই আমি করব। এখন ওই পোস্টে সে লিখেছেন, একজন ব্যক্তি পোস্টে লিখেছেন যে উপদেষ্টা আসিফ নজরুল স্যার জান প্রাণ দিয়ে কাজ করবে এটা জনগণ চায় না, কারণ তার জান আর প্রাণ যদি নাই থাকে তাহলে সাধারণ জনগণ তাকে হারিয়ে ফেলবে। তার মতো একজন জ্ঞানী গুণী একজন মানে বিচক্ষণ ব্যক্তিকে সাধারণ জনগণ হারিয়ে ফেলবে এটা চায় না, তাই তার জান প্রাণ দিয়ে কাজ করার দরকার নেই, সরে দাঁড়ান। ইঙ্গিতটা অবশ্যই বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। এখন সর্বশেষ যে ঘটনা, উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার মাইলস্টোন কলেজে গেলেন। সেখানে যাওয়ার পরে তো তোপের মুখে পড়ার, মানে এমন তোপের মুখে পড়েছে, সেখান থেকে তাকে আইন শৃঙ্খলা বাহিনী এবং ওই কলেজের প্রশাসন তাকে উদ্ধার করে নিয়ে তাদের যেই প্রশাসন রুম রয়েছে সেখানে নিয়ে গেছে, অ্যাডমিন রুম যেখানে আছে সেখানে নিয়ে যেতে বাধ্য হয়েছে। চিন্তা করেন, তারা জনগণের কাছে গেলে জনগণ আশ্বস্ত হবে, সেটা না হয়ে তাকে তোপের মুখে পড়তে হলো। সর্বশেষ তিনি সেখানে বক্তব্য দিলেন যে আহত পরিবারদেরকে মানে সহায়তা করা হবে, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হবে, প্রয়োজনে বিদেশে পাঠানো হবে। যখন বলেছেন প্রয়োজনে বিদেশে পাঠানো হবে, তখন আবার ভুয়া ভুয়া স্লোগান শুরু হয়ে গেল। কেন শুরু হয়ে গেল? কারণ তারা দেখেছে জুলাই আগস্টে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার অবস্থা কি হয়েছে।
যারা আহত হয়ে জীবন দিয়ে ক্ষমতায় বসিয়েছে তাদের সাথে কি ব্যবহারটা করা হয়েছে, এটা কিন্তু সাধারণ জনগণ দেখেছে। তাই তাদের কথা বিন্দুমাত্র সাধারণ জনগণ বিশ্বাস করছে বলে আমি মনে করি না। যদি বিশ্বাস করত তাহলে এই স্লোগানের পরে এই সোশ্যাল মিডিয়ায় তাদেরকে ভুয়া ভুয়া বলে, তাদের বক্তব্যের সামনে ভুয়া ভুয়া বলে সাধারণ জনগণ বা ছাত্র জনতা চিৎকার করতো না। কারণ ছাত্র জনতা বুঝে গেছে যে এরা কতটা মানে সহায়তাশীল বা সহনশীল অথবা কতটা কার্যকর ভূমিকা তারা রাখতে পারে, এটা কিন্তু ছাত্র জনতা বুঝে গেছে। তাই তাদের বক্তব্যে এখন সাধারণ জনগণ বা ছাত্র জনতা খুব একটা কান দিচ্ছে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জানি না। যদি এরা সেই রকম কার্যক্রম করতে পারত, জুলাই আগস্টের ছাত্রদেরকে উন্নত চিকিৎসা দিয়ে ফিরে নিয়ে এসে, দেশে বিদেশে চিকিৎসার পরে তাদেরকে ফিরে নিয়ে এসে একত্রিত নিয়ে এসে যদি একটা আয়োজন করে সবার সামনে প্রকাশ করা হতো যে যারা জীবন দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে তাদের উন্নত চিকিৎসা দিয়ে এখন সুস্থ শরীরে সাধারণ জনগণের মাঝে প্রেজেন্ট করা হলো, এটা যদি করতে পারতো তাহলে সাধারণ জনগণ, ছাত্র জনতা তাদের উপরে আস্থা রাখতে পারতো। এখন যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য জনগণের কাছে মিথ্যা মনে হচ্ছে। আর মিথ্যা মনে হওয়ার কারণগুলোই হচ্ছে এগুলো। কারণ এখন পর্যন্ত তারা যে কার্যক্রম করছে, এই বিচার বিভাগ থেকে শুরু করে মানে যে সে জায়গায় দায়িত্বে বসে আছেন উপদেষ্টারা, তাদের কোনো রকম মানে পুরোপুরি কোনো কাজ এখন পর্যন্ত সাধারণ জনগণ দেখেছে বলে কেউ মনে করছে না। তাই তাদের কথাবার্তা, তাই তারা যখন যেখানে যাচ্ছে সেখানে তাদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান, তাদের প্রতীকী পোস্টার নিয়ে জুতা দিয়ে পিটানো, এই ধরনের ঘটনা ঘটছে। চিন্তা করেন, অর্থাৎ যে উপদেষ্টাদেরকে মানুষ তাদের জীবন দিয়ে ক্ষমতায় বসালো, সেই উপদেষ্টাদেরকেই এখন জুতা পিটা করছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন উপদেষ্টারা কোন জায়গায় গিয়েছে। আবার অনেকে বলছেন এদের বক্তব্যগুলো রাজনৈতিক এমপি মন্ত্রীদের মতো মিথ্যা বক্তব্য হয়ে গেছে, এই অভিযোগও কিন্তু অনেকেই করছেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।